সিনেমার সংকট ও সম্ভাবনার নানা তর্ক বিতর্কের মধ্য দিয়ে পালিত হলো জাতীয় চলচ্চিত্র দিবস। এবারের স্লোগান, চলচ্চিত্র বাঁচলে সংস্কৃতি বাঁচবে। আয়োজনে দেশের সিনেমা সংশ্লিষ্টরা চলচ্চিত্রের উন্নয়নে সরকারের সহযোগিতার দাবি জানান। জাকিয়া হিমুর রিপোর্ট।
চলচ্চিত্র বাঁচলে সংস্কৃতি বাঁচবে, এ স্লোগানে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসিতে এবারের জাতীয় চলচ্চিত্র উৎসবের আয়োজন। বিএফডিসিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর পর চলচ্চিত্র দিবসের কর্মসূচি উদ্বোধন করেন বিশিষ্টজনেরা। এরপর একে একে চলচ্চিত্রের বর্তমান সংকট ও সম্ভাবনা নিয়ে কথা বলেন প্রবীণ শিল্পীরা।
আমরা যেখানে 1.5 থেকে 2 কোটি টাকা দিয়ে ছবি বানাতাম, সেখানে 60, 70, 80, 90 লক্ষ টাকা দিয়ে ছবি বানানোর জায়গায় চলে এসেছে।
আমার অনুরোধ সেই সব শিল্পীদের প্রতি, আপনারা প্লিজ চলচ্চিত্রকে ভালোবাসতে শিখুন। আর নয়, চলচ্চিত্র এমন একটি জায়গা, রিলটা কিন্তু ঘুরতে থাকে, দেখবেন যে আপনি সেই রিল থেকে মুছে গেছেন।
আসুন না একটা দিন আমরা অতীতের দুঃখ কষ্ট ভুলে এই দিন আমরা প্রাণ খুলে আনন্দ করি।
আমরা আবার সুদিনে ফিরে যাব, সিনেমা হলে লোক ফিরে আসবে, ভারতীয় ছবি যদি কিছু মানে কন্টেন্ট যদি আমরা পাই।
2K রেজুলেশনে চালানোর মতো সিনেমা হল বাংলাদেশে এই সিনেপ্লেক্সগুলো ছাড়া আর কোথাও নাই। তাহলে 2K রেজুলেশনে আমরা এত টাকা খরচ করে সিনেমা বানিয়ে আমাদের লাভটা কি হচ্ছে?
বাংলাদেশের চলচ্চিত্র সোনালী অতীত ফিরে পাক, এমন প্রত্যাশা করে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেন, সরকারি প্রণোদনার আশায় না থেকে মানসম্পন্ন চলচ্চিত্র তৈরি করে সিনেমার বাজার সৃষ্টি করতে হবে।
সিনেমা হলেই যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের দেশে সিনেমা বানালে সেগুলো দেখাবে কোথায়? সুতরাং সিনেমা হলও যাতে টিকে থাকে, আমাদের চলচ্চিত্র যাতে উন্নতি হয়, ভালো চলচ্চিত্র নির্মিত হয় এবং আগের মতো প্রতি সপ্তাহে চলচ্চিত্র রিলিজ পায়, সেই লক্ষ্য নিয়েই সবার সাথে আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত।
সিনেমার কল্যাণে কাজ করতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান নবীন শিল্পীদের।
তো এরকম একটা দিনে আমরা যাতে সবাই মিলে একসাথে সবাই উদযাপন করতে পারি।
প্রতি বছরের চেয়ে এইবারেরটা আরও বেশি অন্যরকম হচ্ছে।
সিনেমা হল কমে যাচ্ছে, সিনেমার সংখ্যা কমে যাচ্ছে, এটা আর চাই না।
পবিত্র শবে মেরাজের কারণে দিবসের এবারের সাংস্কৃতিক আয়োজন হবে ৪ এপ্রিল বিকেলে। Zakia Himu, Channel I, Dhaka.